আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 23 জুন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত গঠন প্রক্রিয়া শুরু, চলবে 10 জুলাই পর্যন্ত, বললেন বিভাগীয় মন্ত্রী রঞ্জিত কুমার দাস। হারাং সেতু বিপর্যয়, এবার সাসপেন্ড 3 পুলিশ কর্মী, গাড়ি দুটির চালক ও মালিক এখনও পলাতক। শ্রীভূমি রেড ক্রসে দুর্নীতি, অভিযোগ খণ্ডন কমিটির। শিলচর আইজল রোডের নরসিংহপুরে থই থই অবস্থা, জনদুর্ভোগ চরমে। বিয়ের একমাস পর নিখোঁজ, অবশেষে খাল থেকে মিলল যুবকের দেহ। নিট ইউজি উত্তীর্ণ আসিমগঞ্জের আলী হায়দর হোসেনকে সংবর্ধনা। এবং সর্বশেষ খবরটি হল, ডোনাল্ড ট্রাম্পের নোবেল পাওয়ার স্বপ্ন, উপহাসের পাত্র হচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামের সংশোধিত পঞ্চায়েত আইন অনুযায়ী শনিবার থেকে রাজ্য জুড়ে নতুনভাবে গ্রাম পঞ্চায়েত গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এবার প্রথমবারের মতো নির্বাচিত পঞ্চায়েত সদস্যরাই গোপন ব্যালটের মাধ্যমে তাদের নিজস্ব গ্রাম পঞ্চায়েতের সভাপতি ও উপসভাপতি নির্বাচন করছেন। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানিয়েছেন, প্রতিটি জেলা কমিশনারের আওতাধীন নির্ধারিত আধিকারিকরা নির্বাচিত প্রতিনিধিদের গোপনীয়তার শপথ বাক্য পাঠ করাচ্ছেন। নির্বাচনের ফল প্রকাশের পর কিছুটা দেরিতে এই গঠন প্রক্রিয়া শুরু হলেও এখন রাজ্যের বিভিন্ন জেলায় তা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন শাসক দলের মন্ত্রী ও বিধায়করা। রঞ্জিত বজালির বামনকুচি গ্রাম পঞ্চায়েতের গঠন বৈঠকে অংশ নেন। তিনি জানান, 10 জুলাই পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। এই সময় রাজ্যের 2292টি গ্রাম পঞ্চায়েত গঠিত হবে। এরপর ধাপে ধাপে আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ গঠনের কাজ শুরু হবে। মন্ত্রী বলেন, নতুন ব্যবস্থায় গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদের আর্থিক ক্ষমতাও বৃদ্ধি পাচ্ছে। 5 লক্ষ টাকার মধ্যে থাকা হাট বাজার ও ঘাটের লিজ গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে ডাকা হবে। 5 থেকে 10 লক্ষ টাকার মধ্যে হলে আঞ্চলিক পঞ্চায়েত এবং 10 লক্ষ টাকার বেশি হলে জেলা পরিষদ নিলাম আহ্বান করবে। পঞ্চায়েত গঠনের সঙ্গে সঙ্গেই কেন্দ্র সরকারের পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী উন্নয়নমূলক প্রকল্পের জন্য অর্থ ছাড় করা হবে বলেও আশা ব্যক্ত করেন মন্ত্রী। তবে কিছু পঞ্চায়েতে গঠন প্রক্রিয়াকে ঘিরে অপ্রত্যাশিত পরিস্থিতিরও দেখা দিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে জয়ী হওয়া প্রার্থীরা খানিকটা বিদ্রোহের সুর দেখিয়েছেন। তবে বিজেপির তরফে প্রত্যেক নির্বাচিত ব্যক্তিদের উদ্দেশ্যে কড়া বার্তা দেওয়া হয়েছে, দলের অনুশাসনের বাইরে গিয়ে কেউ যদি নিজের পছন্দের প্রার্থী বাছাই করতে চান, তাহলে ভবিষ্যতের দল তাদের নিয়ে অন্যরকম ভাবনা চিন্তা করবে। জেলা স্তরে এই কথা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তবে অন্যান্য দলে এতটা কঠোর বার্তা দেওয়া হয়নি।
অপরদিকে হারাং সেতু বিপর্যয়, এবার সাসপেন্ড 3 পুলিশ কর্মী। ভাঙ্গার পরে হারাং সেতু ভেঙে পড়ার জন্য কে বা কারা দায়ী তা খুঁজে বের করতে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত চলছে। তবে এখনো পর্যন্ত ঘটনার মূল চরিত্র চুনাপাথরবাহী গাড়ি দুটির চালকদের সন্ধান মেলেনি। এই দুইজন গা ঢাকা দিয়ে রয়েছে। একইভাবে গা ঢাকা দিয়ে রয়েছেন গাড়ি দুটির মালিকরাও। এদিকে ঘটনার পর কর্তব্যে গাফিলতির অভিযোগে যে 3 পুলিশ কর্মীকে ক্লোজ করা হয়েছিল, পরবর্তীতে তাদের সাসপেন্ড করা হয়েছে। কাছাড়ের senior police superintendent Numal Mahato জানিয়েছেন, ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের পাশাপাশি পুলিশ নিজস্বভাবেও ব্যাপারটা খতিয়ে দেখছে। তিনি জানান, যে দুটি চুনাপাথরবাহী গাড়ি পারাপারের সময় সেতুটি ভেঙে পড়েছিল, সেই গাড়ি দুটির চালক ঘটনার পরই পালিয়ে যায়। তারা এখনো গা ঢাকা দিয়ে রয়েছে। গাড়ি দুটির মালিকরাও গা ঢাকা দিয়ে রয়েছেন। তবে এদের সম্পর্কে খোঁজ খবর চালানো হচ্ছে। এর পাশাপাশি গাড়িগুলোর রেজিস্ট্রেশন বাতিল করারও চিন্তাভাবনা করা হচ্ছে বলে তিনি জানান। চুনাপাথর সহ গাড়ি দুটির ওজন সম্পর্কে তিনি জানান, ওয়েব্রিজে গাড়ি দুটি ওজনের পর চালকদের হাতে যে নথি তুলে দেওয়া হয়েছিল তাতে লেখা ছিল 38 টন। তা দেখেই প্রহরারত পুলিশ কর্মীরা গাড়ি দুটিকে এগোতে দেন। যদিও পরবর্তীতে ঘটনার পর মনে হয় গাড়ি দুটির ওজন হারাং সেতু পারাপারের ক্ষেত্রে নির্ধারিত মাত্রা 40 টন থেকে বেশি ছিল, তাই সংশ্লিষ্ট ওয়েব্রিজগুলোর কর্মী ও মালিকদের গ্রেফতার করা হয়েছে। আর 3 পুলিশ কর্মী এএসআই হুসেন আহমেদ লস্কর, হাবিলদার রাজকিশোর সিংহ ও কনস্টেবল রৌলক বর্মনকে প্রথমত ক্লোজ করার পর সাসপেনশন করা নিয়ে তিনি বলেন, ওয়েব্রিজের নথিতে উল্লিখিত ওজনের পরিমাণ অনুযায়ী একসঙ্গে একটি গাড়ি সেতু পারাপার কথা, কিন্তু যেহেতু একসঙ্গে দুটি গাড়ি পারাপার করছিল, তাই প্রহরার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের উপর স্বাভাবিকভাবেই কর্তব্যে গাফিলতির অভিযোগ এসে যায়, যার দরুন প্রথমত তিনজনকে ক্লোজ করা হয়। এরপর সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের প্রতিবেদন পাওয়ার পর সাসপেন্ড করা হয়েছে তিনজনকে। অপরদিকে শ্রীভূমি রেড ক্রসে দুর্নীতির অভিযোগ খণ্ডন কমিটির। শ্রীভূমি রেড ক্রস হাসপাতালের সুনাম নষ্ট করতে একটি দুষ্ট চক্র দীর্ঘদিন ধরে পরিকল্পনা চালিয়ে যাচ্ছে। বিভিন্নভাবে রেড ক্রসের বিরুদ্ধে মিথ্যা অপবাদ উত্থাপন করে সমাজের কাছে যেমন হেয় প্রতিপন্ন করা হচ্ছে, তেমনি সংবাদ মাধ্যমকে বিভ্রান্ত করা হচ্ছে। সাংবাদিক সম্মেলন ডেকে একথা বলেন রেড ক্রসের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ পদাধিকারীরা। রেড ক্রস হাসপাতালের কর্মী নিয়োগ থেকে গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হওয়া সহ বিভিন্ন বিষয়কে জড়িয়ে যেসব অভিযোগ বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন রেড ক্রসের চেয়ারম্যান মনোজ কুমার দাস। রেড ক্রসের বর্তমান secretary Prabal Kanti Das, vice chairman Abhijit Roy, কোষাধ্যক্ষ সজল দত্তকে নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রেড ক্রসের চেয়ারম্যান মনোজ কুমার দাস বলেন, পরিচালন সমিতিকে অবগত না করে রিসিপশনিস্ট সহ 6 জন কর্মী নিয়োগ করা হয়েছে বলে যে অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ মিথ্যা। কারণ 2024 সালের 3 ডিসেম্বর রেড ক্রস পরিচালন সমিতির সভায় দুইজন রিসিপশনিস্ট নিয়োগের সিদ্ধান্ত অনুযায়ী সম্প্রতি একজনকে নিয়োগ করা হয়েছে। তাছাড়া ব্যক্তিগত কারণে চাকরি ছেড়ে দেওয়ায় গেটম্যানের শূন্যপদে সোসাইটির ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি, কোষাধ্যক্ষ সহ পরিচালন সমিতির সদস্যদের অনুমতিক্রমে সম্পূর্ণ অস্থায়ীভাবে দুইজন গেটম্যান এবং এস্টেট রেজিস্ট্রার দেখাশোনার জন্য একজন কর্মী নিয়োগ করা হয়েছে বলে জানান চেয়ারম্যান মনোজ কুমার দাস। অন্যদিকে বিদ্যুৎ কর্মী বাড়িতে বসে পারিশ্রমিক লাভ করেন বলে উত্থাপিত অভিযোগও সঠিক নয় বলে জানান চেয়ারম্যান। বলেন, রেড ক্রসে পূর্ণ সময়ের জন্য কোনো বিদ্যুৎ কর্মী নেই। বর্তমানে পার্ট টাইম একজন কর্মী রয়েছেন, যাকে কাজের ভিত্তিতে পারিশ্রমিক প্রদান করা হয়। যখন প্রয়োজন হয় তখন সেই বিদ্যুৎ কর্মী এসে কাজ করেন বলে জানান। একই সঙ্গে রেড ক্রসের চেয়ারম্যান দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির প্রসঙ্গে সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদ সম্পূর্ণ ভিত্তিহীন ও অসত্য বলে দাবি করেন। বলেন, রেড ক্রসের গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হবার পর নিয়মমাফিক শিলচর সদর থানা থেকে ছাড়িয়ে মেরামতির জন্য জয়েন্ট উদ্যোগে রেখে আসা হয়। কিন্তু জয়েন্ট উদ্যোগ এখন পর্যন্ত গাড়িটি মেরামতের জন্য কত টাকার প্রয়োজন তা জানিয়ে রেড ক্রসে কোনো এস্টিমেট বা খরচের অনুমান পাঠায়নি। ফলে 11 বছর পুরনো গাড়ি মেরামতের জন্য জয়েন্ট উদ্যোগ রেড ক্রস সোসাইটিকে খরচ সম্পর্কে জানালে পরিচালন সমিতি বসে সিদ্ধান্ত নেবে। এক্ষেত্রে সেক্রেটারির একক সিদ্ধান্তের কোনো প্রশ্নই নেই বলে জানান চেয়ারম্যান মনোজ কুমার দাস। অন্যদিকে রেড ক্রসের সেক্রেটারি প্রবাল কান্তি দাস বলেন, একটা দুষ্টচক্র দীর্ঘদিন ধরেই রেড ক্রসের সুনাম নষ্টের অপচেষ্টায় লিপ্ত। কর্মী নিয়োগ থেকে গাড়ি মেরামতে সেক্রেটারি স্বেচ্ছাচারিতা করছেন বা পরিচালন সমিতিকে অবগত না করে 4 লক্ষ টাকা মঞ্জুর করেছেন। এ ধরনের অভিযোগ প্রমাণ করতে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন প্রবাল কান্তি দাস। বলেন, যাদের ব্যক্তিগত জীবন পরিচ্ছন্ন নয় সেই সব মুখোশধারী লোকেরা বিভিন্ন সামাজিক সংগঠনের পদে বসে এখন রেড ক্রস নিয়ে অহেতুক মাথা ব্যথা দেখাচ্ছেন। তবে মানব সেবায় নিয়োজিত রেড ক্রস চিকিৎসক, পরিচালন সমিতির পদাধিকারী, কার্যালয়ের কর্মী এবং সর্বোপরি জেলার মানুষের ভালোবাসা ও সহযোগিতায় স্বমহিমায় উজ্জ্বল থাকবে বলে আশা ব্যক্ত করেন secretary Prabal Kanti Das, vice chairman Abhijit Roy ও কোষাধ্যক্ষ সজল দত্ত। অপরদিকে শিলচর আইজল রোডের নরসিংহপুরে থই থই অবস্থা, জনদুর্ভোগ চরমে। কেন্দ্রীয় সরকারের ভারতমালা প্রকল্পের অধীনে দেশ জুড়ে সড়ক নির্মাণ কাজ চললেও এর বাস্তবায়নে ব্যাপক অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ ক্রমশ জোরালো হচ্ছে। সেই আশঙ্কাই সত্যি প্রমাণ করে বর্ষার শুরুতেই ভয়াবহ রূপ নিয়েছে বহু প্রতীক্ষিত শিলচর আইজল যাত্রী সড়কের নরসিংহপুর এলাকার অংশটি। দূর থেকে দেখলে এটিকে চাষের জমি বলে ভুল করা স্বাভাবিক, যেখানে হাল চাষ শেষ এবং ধানের চারা রোপণের অপেক্ষা। কিন্তু কাছে গেলে স্পষ্ট হয় এটি কোনো কৃষিক্ষেত্র নয়, বরং এক ভয়াবহ বেহাল রাস্তার চিত্র। নরসিংহপুরের এই দৃশ্য স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার এই মারাত্মক অবস্থার প্রতি প্রশাসনের কোনো নজর নেই। বর্ষার জলে রাস্তাটি পুরোপুরি কাদামাটিতে ভরে গেছে।
বড় বড় গর্তে জমে থাকা জল এবং কাদামাটি মিলে এটি এখন কার্যত একটি ধান ক্ষেতের রূপ নিয়েছে, যা চলাচলকারীদের জন্য নরক যন্ত্রণার সমান। এই বেহাল অবস্থার কারণে নিত্যযাত্রী, স্কুল পড়ুয়া এবং রোগী বহনকারী গাড়ি সহ সকল প্রকার যানবাহনকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। ছোট যান চলাচল প্রায় বন্ধ হয়ে পড়েছে এবং পণ্যবাহী লরি আটকে গিয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি করছে। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা, ব্যবসা বাণিজ্যেও পড়েছে এর তীব্র বিরূপ প্রভাব। একজন স্থানীয় প্রবীণ বাসিন্দা আক্ষেপ করে বলেন, আমাদের মনে হচ্ছে এখন এই রাস্তায় ট্রাক বা গাড়ি নয়, বরং লাঙ্গল দিয়ে হাল চালাতে হবে। ভারতমালা প্রকল্পের অধীনে রাস্তা নির্মাণে জমি অধিগ্রহণ থেকে শুরু করে কাজের গুণগত মান এবং পরিকল্পিত ব্যবস্থাপনা সব কিছুতেই শুরু থেকে একাধিকবার অনিয়মের অভিযোগ উঠেছে। লায়লাপুর থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত সড়কের বিভিন্ন স্থানে সৃষ্টি হওয়া ভয়ঙ্কর গর্তগুলো সেই অভিযোগকেই আরও প্রকট করে তুলছে। নরসিংহপুর এলাকার বাসিন্দারা অবিলম্বে এই গুরুত্বপূর্ণ সংযোগ পথের দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন এবং স্থানীয় প্রশাসনের জরুরি দৃষ্টি আকর্ষণ করেছেন। দেশের এক প্রান্তকে অন্য প্রান্তের সঙ্গে যুক্ত করার মহৎ উদ্দেশ্য নিয়ে শুরু হওয়া এই প্রকল্প যদি এমন অব্যবস্থাপনার শিকার হয়, তবে তা জনজীবনের চরম দুর্ভোগ বয়ে আনবে এবং সামগ্রিক উন্নয়নের লক্ষ্যকে ব্যাহত করবে। অপরদিকে নিট ইউজি উত্তীর্ণ আসিমগঞ্জের আলী হায়দর হোসেনকে সংবর্ধনা। নিট ইউজি পরীক্ষায় সুনাম অর্জনকারী আসিমগঞ্জের সোনারপাড় গ্রামের আলী হায়দর হোসেনকে সংবর্ধনা দিল গ্লোবাল প্রোগ্রেসিভ ফাউন্ডেশন। তৎসঙ্গে সংবর্ধনা প্রদান করা হয় বাবা রিয়াজউদ্দিন ও মাহমুদা বেগমকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী মৌলানা বদরুল হক সহ দুহালিয়া এক্সটেন্ডেড হাই স্কুলের শিক্ষক মাওলানা AFM Kamal Uddin. মাওলানা কামাল বক্তব্যে বলেন, একজন মা যদি ইচ্ছে করেন তবে নিজের সন্তানকে উপযুক্ত মানুষ রূপে গড়ে তুলতে পারেন। তাই সর্বাগ্রে মা এবং বাবাকে সংবর্ধনা প্রদান আবশ্যক। সভায় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের অন্যান্য কর্মকর্তাদের মধ্যে জয়নাল উদ্দিন, দিলওয়ার হোসেন প্রমুখ। সবশেষে মাওলানা বদরুল হক বক্তব্যে সব উত্তীর্ণ ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। অপরদিকে বিয়ের এক মাস পর নিখোঁজ, অবশেষে খাল থেকে মিলল যুবকের দেহ। রাজা রঘুবংশীর নৃশংস হত্যাকাণ্ডের কয়েক সপ্তাহ পর অন্ধ্রপ্রদেশের কুর্নুলে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। বিয়ের এক মাস পর মৃতদেহ পাওয়া গিয়েছে। মৃতদেহ একটি খালে পাওয়া যায়। ঘটনার জেরে তার সদ্য বিবাহিতা স্ত্রী এবং তার মাকে আটক করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। এই মর্মান্তিক ঘটনা সম্প্রতি হানিমুন ট্র্যাজেডিকে মনে করায় ঘটনা জানাজানি হতেই চারিদিকে চাঞ্চল্য। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, ব্যক্তির নাম তেজেশ্বর। 32 বছর বয়সী তেজেশ্বর এক বেসরকারি ভূমি জরিপকারী এবং নৃত্য শিক্ষক হিসেবে কাজ করতেন। 18 মে তার বিয়ে হয়। ঠিক এক মাস পর 17 জুন তেজেশ্বর নিখোঁজ হয়ে যান। তেজেশ্বরের পরিবারের অভিযোগ, তার স্ত্রী ঐশ্বর্য ষড়যন্ত্র করে তার স্বামীকে হত্যা করে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছে। ঐশ্বর্য পুলিশ ঐশ্বর্য এবং তার মা সুজাতাকে আটক করেছে।
জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের, তবে এখনই এই অভিযোগের প্রমাণ মেলেনি। ঐশ্বর্যের মা সুজাতা একটি ব্যাংকে কর্মরতা, সেখানেই এক ব্যাংক কর্মীর সঙ্গে সম্পর্ক ছিল বলে দাবি তেজেশ্বরের পরিবারের। পাশাপাশি তেজেশ্বরের সঙ্গে সম্পর্ক ছিল। ফেব্রুয়ারিতে বিয়ে হওয়ার কথা ছিল তাদের, কিন্তু ঐশ্বর্য নিখোঁজ হওয়ার পর তা স্থগিত করতে হয়। পরে তিনি আবার ফিরে আসেন। তেজেশ্বরের পরিবারের অভিযোগ, এই বিয়েতে তারা শুরু থেকে নারাজ ছিলেন, তারপর ঐশ্বর্য অনড় ছিলেন। শেষমেশ বিয়ে করে ঐশ্বর্য এবং তার মা সুজাতা মিলে তেজেশ্বরকে হত্যা করে। এখনো উল্লেখযোগ্য তথ্য পাওয়া যায়নি। বর্তমানে পুরো ঘটনার তদন্ত জারি রয়েছে। অপরদিকে ট্রাম্পের নোবেল স্বপ্ন উপহাসের পাত্র হচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কার্যকলাপ তাকে সবার কাছে বিশ্বাসহীন করে তুলেছে। তার প্রতিটি পদক্ষেপই পূর্বের বিবৃতির সম্পূর্ণ বিপরীত। অন্যের সহযোগী হয়ে তাদের পিঠে ছুরি মারা তার নিত্যনৈমিত্তিক ব্যাপার। একদিন আগে যিনি ইসরায়েল ইরান যুদ্ধে 2 সপ্তাহ পর মধ্যস্থতা করার কথা বলেছিলেন, পরদিনই তিনি তার প্রতিশ্রুতি ভুলে ইরান আক্রমণ করে বসেন। ট্রাম্প ইরানের 3টি পারমাণবিক স্থাপনা ফর্দো, নাতানজ এবং ইস্পাহানে হামলা চালিয়েছেন। ফর্দোতে তিনি বোমার স্তূপ নিক্ষেপ করেছেন। এটি তার চরম দ্বৈততা। মজার ব্যাপার হলো, এর উপর ভিত্তি করে তিনি নোবেল শান্তি পুরস্কার দাবি করছেন। আমেরিকার 250 বছরের ইতিহাসে এমন মিথ্যাবাদী রাষ্ট্রপতি আর কেউ সম্ভবত হননি। তার প্রতিটি কথাই মিথ্যা, তার প্রতিটি প্রতিশ্রুতি প্রতারণা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।